দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আশরাফি যে আপনাদের গ্রামে আসত বয়ান করত হঠাৎ একদিন শুনবেন সেও নাই হারিয়ে গেছে অন্ধকার এটাই বাস্তবতা এটাই চির সত্য এতটা চির বাস্তবতায় আমরা ভুলে যাই কেমনে ভাই যুবক ভাই নামাজ না পড়ে কেমনে থাকো মুসলমানের বাচ্চা তুমি তুমি হিন্দুর সন্তান না তুমি বাচ্চা না তুমি খ্রিস্টানের বাচ্চা কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে কি করতে করতে জীবনটা দিনটা রাতটা শেষ করে দিল আহারে আফসুস আমার বড় আফসুস একটা সুস্থ সবল ষোলো বছরের চোদ্দ বছরের আঠারো বছরের ছেলে মেয়ে কি কারণে কি বুঝে একটা সেজদা দেয় না এক ওয়াক্ত নামাজ পড়েন আরে বোকা তুই এত বোকা হই কি কারণ দেখতে পাবে কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা কি এমন সুখ পাইলা কি এমন স্বাদ পাইলা কি এমন আনন্দ আর মজা পাইলা যাটা আমরা কেউ পাইলাম না যে মজার যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে বলে গেলা একটা সেজদা দিলা না এক ওয়াক্ত নামাজ না আরে জানোয়ার তুই কেমনে ঘুমাইবি জানোয়ার না নাফরমান কেমনে ঘুমাইবি তোরে যদি ঘুমের মধ্যে ফেরেস্তা লাফি মারে তোরে যদি ঘুমের মধ্যে ফেরেস্তা মাথার তুললে আসার মারে দুইটা বছর এক পবিত্র মায়ের মুসলমান মায়ের দুধ পান করছে যে যে মানুষটা যে ছেলেটা মেয়েটা সে আল্লাহকে চিনে না কেন মায়ের পবিত্র দুধ তো আল্লাহরই দেওয়া মায়ের বুকের স্তনের দুধ তো আল্লাহর দেওয়া সন্তান প্রসবের এক মিনিট আগে যেই বুকে দুধ ছিল না আবার দুধ ছাড়ানোর নির্ধারিত সময় পরে আবার যেখানে থাকে না শুধুই কেবল এক চাইতে জ্বলন্ত নমুনা আর কি হইতে পারে কথা বলেন না কেন যে এটা যে আল্লাহ দিছে এক চাইতে জ্বলন্ত নমুনা আর কিছু হইতে পারে যে গতকাল কেউ ছিল না আজকে সন্তান প্রসব হইল আজকে দুধ বাসল মায়ের বুকে আবার দুধ ছাড়ানোর দুই বছর শেষ আবার সেই দুধ বুকের হাকি হারিয়ে গেল মায়ের স্তনের দুধ তাহলে এটা যে সরাসরি ভিন্ন কেউ দিচ্ছে এটা কি বোঝা যায় না সেই পবিত্র মায়ের দুধ দুইটা বছর একদিন দুই দিন না যে সন্তানটা গ্রহণ করলো আল্লাহর সেই তুমি কেমনে নামাজ পড় এ ছেলে তোমারে বলছি সাদা চাদর পিছনে চাইও না তোমারে বলছি ব্যাটকাইও না অপদার্থী শুধু খিচুড়ি না অসংখ্য ছেলের কোনো কাজ করে না শরীরে একদম স্প্রিং হয়ে গেছে প্লাস্টিক হয়ে গেছে কোনো কাজ করে না শরীরে আর কোনো অনুভূতি শক্তি বোধ বুদ্ধি আমাদের লক্ষ্য লক্ষ্য ছেলে মেয়ের নাই কি বলে কে বলে কেন বলে কাকে বলে সেটা কোনো বিষয়ই মনে করে না তার এক কথা আমার আমার ছবি আমার নারী আমার নাস আমার জিনা আমার বেবিচার আমার অশ্লীল দৃশ্য আমার সমাজের সাথে আড্ডা ফুটতি আমার এই বানরামী আমার পেশাব করে পানি না নেওয়া আমার জুয়া আমার মদ আমার নেশা আমার নারীর আড্ডা মেয়ের পিছনে ঘুরা এটাই আমার জিন্দিগি এতে করে আমার মার ইজ্জত থাকুক বা না থাকুক বাবার ইজ্জত থাকুক বা না থাকুক বংশের ইজ্জত থাকুক বা না থাকুক আমার দেশের ইজ্জত থাকুক বা না থাকুক আমার ধর্ম থাকুক বা না থাকুক সব আমার দরকার আমার যৌনতা আমার শাহওয়াত আমার মনের খামখেয়াল এটা মানুষের বাচ্চা হয় কেন এত অপদার্থ যার কপালে একটা নাই যে না যার কখনোই মনে পড়ে না এটা গুনা ছবি নাচ গান এই পাঁচ ওয়াক্ত নামাজের ধারাবাহিক আজানের পরে মাসের পর মাস দিনের পর দিন যার কখনোই বিবেক নড়ে না যে হায় আমি কে আমি একজন মুসলমান আমার মা মুসলমান আমার বাবা মুসলমান কি রে বাবা তোমরা এইভাবে আল্লাহকে ভুলে গেলা কেন বাবা আজকের এক প্লেট খিচুড়ির মেয়াদ কতক্ষণ তোমাদের আজকের দুপুরের খাবারের মেয়াদ কতক্ষণ পিছনের খাবার হজম হইলেই তো নতুন খাবারের চাহিদা হয় তার মানে পিছনের খাবার পাকস্থলি তার থাকে না হয়তো বাথরুম পায়খানার সাথে বের হয়ে যায় অচলা শরীরের অন্যান্য জায়গায় প্রয়োজন পরিমাণ পৌঁছে যায় সেটা তো টিকে না দুনিয়া তো টিকে না আমি অনুরোধ করছি ছেলেরা তোমাদেরকে সবাই মিলে ছেলেরা রাগ হয়ে না ধাক্কা দিয়ে বলার মতো শক্ত করে বলার মতো অনেকেই হিম্মত করছে না যার কারণে তোমরা নিজেদেরকে সম্পূর্ণ স্বাধীন মনে করে নষ্ট হয়ে যাচ্ছ আহারে বন্ধু এটা সুখ না আমি প্রতিদিন বলি মনে করেন ওই কোনায় আগুন লাগছে আগুন জ্বলতেছে একটা ছোট ছেলে যদি আট বছরের ছেলেটা যদি এক কদম দুই কদম করে যায় আগুনের দিকে কিন্তু আমরা এতটি মানুষ দেখার পরেও কেউ তাকে বাধা দিলাম না কিচ্ছু বললাম না তার মাও বলে না তার বাবাও কিছু বলে না এ সমাজের কেউ আমরা কিছু বললাম না আমরা দেখতেছি সবার সামনে ছেলেটা এক কদম দুই কদম করে করে ওইদিকে যাইতেছে তাইলে এটা কি তার জন্য কল্যাণ ঠিক না এটা কি ছেলেটার জন্য সফলতা না তাইলে চোখের সামনে আমরা দেখতেছি ছেলেটা এক কদম দুই কদম করে আগুনের দিকেই ধাপ দিচ্ছে আগুনেই পড়ে যাবে তাহলে তোমরা ছেলেরাও বাবা হতে পারে তোমার মা বাবা পরা বরশি দেশবাসী কিচ্ছু বলে নাই তোমারে বলে না তুমি আসো আর তোমার মোবাইল আছে তোমার সমান্য কয়টা বন্ধু আছে তুমি নাচ গান মজা পাচ্ছ নর্থকীর ছবি দেখে কিন্তু আমারে বলো বন্ধু একটা ছেলে বিবেক থাকলে বাইব যে তুমি যাচ্ছ আচ্ছা ঠিক আছে কেউ বললো না আর কি কিন্তু তুমি যাচ্ছ তোমার পরবর্তী প্রত্যেক কদম যত বাড়ছে প্রতি কদম বাড়ছে তো তুমি আগুনের দিকে যাচ্ছ তুমি তো জাহান্নামের আগুনের দিকে যাচ্ছি রব্বুল আল আলামিন বলেন তেইশ বছরে আমার রসুলের মাধ্যমে আমি রব্বুল আল যেই হেদায়তের বাণী স্পষ্ট করে দিলাম এবার যারা আমার রসুলের হেদায়েতের বিরোধিতা করবে এবং আমার ইমানদার নেক্কার বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো পথে যে চলবে আল্লাহ বলেন আমার রসুলের দেখানো পথের বিরোধিতা যে করবে আমার মোমেন ইমানদার মুত্তাকি নেক বান্দারা যেই পথে তার উল্টো পথে যে চলবে নুয়াল্লি মা তাওয়াল্লা

তো পানি নিয়ে খেলতে খেলতে দুষ্টমি করতে করতে তো হঠাৎ বাচ্চাটা পানিতেই পরে গেছে আর ডুবে বাধা দেয় নাই সে তো মনে করছে বড় আছে কিন্তু সে যে কিছুক্ষণ পরে ডুবে গেছে অসংখ্য ছেলে মেয়ে আজকে মনে করতেছে কেউ তাকে কিছু বলে না বিশ্রী বিকট চুল জন্তু জানোয়ারের মতো কাফের মুশ্রিক বেইমানের চুল যার কারণে আপন মা বাপ ভয় পায় মনে কর মা বাপ ভয় পায় মনে করে যে গাদ্দারের মতো চুল জাতা দিয়ে ধরে হ্যাঁ এজন্য হয়তো আতঙ্ক আহ যার কারণে বলা ছেড়ে দিস আর সে মনে করছে আমি রঙ্গিন ঘুড়ি উঠছি কিন্তু এর পরিণতি কোথায় এর শেষ কোথায় প্রতিটা মিথ্যার শেষ কোথায় প্রতিটা চুরির শেষ কোথায় প্রতিটা সুদের টাকার শেষ কোথায় প্রত্যেকটা নাচ গানের শেষ কোথায় খোদার কসম নবী বলছে প্রত্যেকটা গুনা টেনে নিচ্ছে জাহান নামের কিসের দিকে বলেন না রে বাপ জাহান নামের জাহান জাহান নামের দিকে প্রত্যেকটা গুণা আপনাকে আমাকে জাহান্নামের দিকে জেনে যদি না ফিরে যদি তবা না করি যদি এই দুনিয়ার হায়াতে থাকতে ফিরে না আসি আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আজকে এতটুকুই আপনাদের কাছে মূল বক্তব্য হায়াতের কদর করেন হায়াতের কদর করেন হায়াতের কদর করেন আমি প্রত্যেক দিনে কয়দিন টানা বলতেছি বাবা সবাই মনোযোগ দিয়ে শুনেন এই দশটা মিনিট কথা হায়াতের কদর করেন আমাদের জীবনটা ওয়ানওয়ে রোড আধুনিক যে রাস্তা আধুনিক রাস্তার নিয়ম হইল ওয়ানওয়ে রাস্তাগুলো যেমন আপনি এদিক দিয়ে গাড়ি নিয়ে ঢুকছেন এবার আপনার কাজ হইলো আপনাকে শুধু সামনের দিকেই যাইতে হবে এদিক দিয়ে এদিক দিয়ে আবার ফিরতে না কথা বুঝছেন নি আপনি আপনি যদি আবার পিছনে আসতে হয় তাহলে আপনার এই এই হেদিক দিয়ে তুই নাকি এদিক দিয়ে আসা যাবে না আমাদের এইসব রাস্তা না ওই যে বড় রাস্তার কথা বলতে ওয়ান ওয়ে রোড যেগুলো ডিভাইডার ওয়ালা রোড যেগুলো যেগুলোর মাঝখান দিয়ে কি আছে ডিভাইডার আছে এগুলো ওয়ে ঠিক ছেলেরা এমনি শোনো বাবা মোবাইল এটা বাধ্য এটা বাধ্য এমনি শোনো দশটা মিনিট এমনি শোনো মনোযন্ত ভালো হবে মোবাইল হাতে ধরে রাখলে আকাম লইয়েই ব্যস্ত জিন্দিগি মোবাইল কাঁশ মোবাইলের দিকে চাইয়া দেও মোবাইলের দিকে ট্যাঙ্গালগি মোবাইলের দিকে সাইয়া চুলের নিজে নিজে লারে টানেচায় আজ্ঞায়

হ্যাঁ পাগল দেখতে আমি ঘন্টা দেখছি আহা পাবনা মানসিক হাসপাতাল এই যে বাংলাদেশে যেটা বড় পাগলের হসপিটাল আমি নিজে গেছি ভাই এক দেড় ঘন্টা ঘুরে ঘুরে দেখছি আসর থেকে মাগলি আহা একটা দিন আমি ও বহুদিন বলছি কমপক্ষে যদি দুইশো লোক দেখে থাকি পাগল কথার কথা এরকম ছোট ছোট খুব খুব রুম গ্রিল সহ জালি দেওয়া ভিতরে ঢুকতে দেয় না ওদের কাছে ঢুকতে দেয় না ওই জানালার মধ্যে কথা কম যায় আর কি তাও সবাই ঢুকতে দেয় না অনুমতি নিয়ে যাইতে হয় বিশেষ তো যাই হোক আমি যদি দুইশো পাগল দেখে থাকি বিশ্বাস করেন কসব সর্বোচ্চ দুইজন হবে বুড়া মানুষ আর একশো আটানব্বই জন হবে যুবক ছিল বিশ্বাস আমি নিজ চোখে দেখছি পাগল বানায় দিছি আমি জিজ্ঞাসা করছি যুবক নাম কি তোমার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তার রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে বুঝাই গেল সে কি বলেন হাসির বিষয় মনে করেন আল্লাহ তালা যদি আমাদের এই ব্রেন মাথা সুস্থ না রাখে আমাদের আমাদের কয়দিন আগে দশ তারিখ এই শনিবারে আমাদের কাবিলা আমাদের বুড়িচং উপজেলার কৌমি মাদ্রাসার সমস্ত সম্মিলিত একটা সম্মেলন হয়েছে বড় সম্মেলন অনেক বড় মাহফিল কাবিলা একটা দেখছি এই একটা ছেলে যুবক প্রতিবন্ধী পাগল আমি তারে দেখছি অনেক কোন তার দিকে আমি তাকাইছি আমার এত মায়া লাগছে সে নিজে নিজে একবার সোফাটার মধ্যে একবার এই পাশে একবার এই পাশে আয় একবার কেমন জানে হাত তাড়ে একবার হাসে একবার আবার দাঁড়ায় এই যে আহা একদম সুন্দর বিশ্বাস করেন একেবারে টুকটুকটা সুন্দর চেহারা লম্বা চূড়া ছেলে এত মায়া লাগছে যে আহা ছেলেটা বুঝতেছে না এই জন্য বাবা আমি ধমক দেই এই উদ্দেশ্যে দুশ্মনির জন্য আমি দুশ্মন না তোমগরে বলার কেউ নাই সবাই ছেড়ে দিছে তোমরা তোমরা আপন মা বাপই ভুলে গেছে কেউ তোমগরে কিছু বল তোমরা মোবাইলের হাতে জিন্দিগি তুলে দিছে নারীর সামনে জিনা ব্যবচারের সামনে অশ্লীল ছবির সামনে তোমরা জীবন তুলে দিছ আর এখান থেকে ফিরে আসা বাফ কঠিন খুব কঠিন এজন্য বললাম আমার যে কথাটা ছিল যে আমরা প্রত্যেকেই আমাদের হায়াতের কদর করি তো ওয়ান হয়ে বলতেছিলাম এই কথাটাই শেষ করব যে আমাদের হায়াতটাও ওয়ান হয়ে মানে কি মানে হইল আমরা যে এ এখানে মনে করেন আমরা ছোট বড় দাদা চাচা বাবা ভাই যুবক আমরা যারা আছি এখন বসা আমরা প্রত্যেকেই আমাদের এই হায়াত ওয়ান হয়ে অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যাইতে হবে পিছনের দিকে ফিরে আসা কারো পক্ষে সম্ভব ইউটার্ন লাইলে হইত না এখানে ইউটার্ন কি নাই সিস্টেম আপনারা আমরা কেউ একটা ছেলে বলো বা একটা বাবা বলে আজকের দুপুরে আমরা আর ফিরে যাইতে পারবো গতকালকে আমরা আর ফিরে যাইতে পারবো এটা ওয়ান হয় একমুখী রাস্তা এখানে শুধুই সামনে যাইতে হবে পিছন ফিরতে পারবে যুবক ভাই তুমি সামনে যাইতে হবে হয় তুমি আরো কিছুদিন হায়াত পাইয়া বুড়া হবা আর নয় তুমি হয়তো এখনই খবরে চল মুরবী বাবারা আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন আর নয়তো তো খবরে চলবে আমার চিঠা চলে গেছে এই তো জিন্দি তাহলে আমরা ওয়ান আমাদের হায়াত একবারই আমাদের রাত একবারই আমাদের দিন একবারও আর আসবে না আর আসবে না আমরা যেন প্রত্যেকে এটা বুঝতে শিখি প্রতিটা দিন আমরা কিতাবে পড়ছি প্রত্যেকটা দিন যখন শুরু হয় এবং রাত যখন শুরু হয় তখন শুরুতেই দিনের শুরুতে রাতের শুরুতে ডেকে বলে দিন ডাকে রাত ডাকে মানুষকে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আর আসবো না আমারে নষ্ট করো না কদর করে রাতও বলে এটা আবার যখন শেষ হইতে লাগে রাত বা দিন মনে করেন আসরের পরে মাগরিবের গ্রীবের টাইমে দিন শেষ হয়ে যায় না সূর্য ডুবে যায় ঠিক না বলেন আবার সময় আগে আগে। রাত শেষ হয়ে যায় কি না। যখন শেষ হইতে লাগে রাত শেষ হইতে লাগে তখন আবার সে ডাকে পৃথিবীবাসীকে আবার ডাক দে হে আল্লাহর বান্দা আমি তো আর আসবো না বলছি আমি তো চলে যাচ্ছি রে আমারে বুঝি বিনা সেজদায় বিনা আমলে বিনা জিকিরে এমনি ছেড়ে দিলি আজকের সারা দিনে ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজের টাইম চলে গেল বান্দা একটা সেজদাও দিলি না আমি বুঝি এমনি এমনি চলে যেতাম তোর আমি দিন তো আর আসব আজকের রাতে মাগরিবে এসা তাহাজুদ কত লম্বা সময় চলে গেল আহা বান্দা চারাটা রাত মোবাইলের ছবি নাচ গান জিনা বেবিচারের দৃশ্য নাটক সিনেমা অথবা শুধু শুধু ঘুমায় ঘুমায় শেষ করে দিল একটা দিলা না বলে এই জন্য আর আসবেন তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার পৃথিবীতে আর কোনদিন আসবে আগামী বছরের তেরোই ফেব্রুয়ারি তো দুই হাজার চব্বিশ ঠিক না আগামী মঙ্গলবার তো আগামী মঙ্গলবার কিন্তু সেটা তো তেরোই ফেব্রুয়ারি না আশবে অতএব এটা বলার একটা শেষ উদ্দেশ্য হলো আমরা ভালো হওয়া দরকার আমাদের এই হায়াত কাজে লাগাইলো এটা নষ্ট করে দিও না খানাই আমরির খাইলেও পারে হালায় দিও আপনার বর앗 দিয়েন এদুরি বরাত আপনি বর앗 বাড়াইতে পারবে আর রিসকু মাকসু সব কিছু বণ্টন করা তাকদীর নির্ধারিত ইন্নাল্লাহা ক্বাদদার মাকাদীরাল খালাক আল্লাহ পাক সমস্ত সৃষ্টির তাকদীর নির্ধারণ করেছেন আসমান জমিন সৃষ্টির 50 হাজার বছর একটা পিপরা আমরা দেখি আমার সামনের থেকে পার গেছে তার মানে সে আল্লাহ তাআলার হায়াত ঠিকই না বললেন তাহলে আমার থেকে বাচ্চা গেল এবোটার থেকে পারলো কার কাছে নির্ধারিত এতটুকুই বাফ এজন্য আমি বলতেছি ছেলেরা বাবারা পর্দার আড়ালের মা বোনরা মনোযোগ দিয়ে আমিও শুনি আপনারাও শুনে হায়াত নির্ধারিত প্রতিটা মিনিট সেকেন্ড আর আসবে না অতএব এখনই কাজে লাগা সুযোগ থাকতেই কাজে লাগা